আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন তারা দয়া করে একটু সজাগ হন আমরা এই দৃশ্য গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি লুটেরাদের দৃশ্য এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে আমি আমি দুটো লাইন লাইন বলেছি একটা হচ্ছে উদ্বেগের সঙ্গে জাতীয় নিরাপত্তা কাউন্সিলের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজির কাছে আমি দেখা করে বাংলাদেশের হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম দ্বিতীয় লাইনে আমি বলেছি তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি যারা সিএ এর বিরোধিতা করেছিলেন আজকে সিএটা কত প্রাসঙ্গিক দু সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে দু সালে সিএ ছয় মার্চ কার্যকর হয় আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট যারা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে তাদেরকে সিএর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন

এটা পূর্ব ইতিহাসের ভিত্তিতে বলতে পারি যে বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে সপরিবারে খুন করার সময়ও পাকিস্তান সময় হাত ছিল আজকে যে ছবিগুলো আপনাদের কাছে আসছে যে ফোন তো আমি হাজার হাজার ফোন পাচ্ছি ফোন ধরছি চেষ্টা করছি রেসপন্সও করা তাতে এই আন্দোলন বাংলাদেশের স্বৈরতন্ত্রকে সরানো বা গণতন্ত্র প্রতিষ্ঠা করা বা ছাত্রদের আন্দোলনের জায়গায় নেই যা আমরা দেখছি এটা হলো মন্দির ভাঙ হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে খুব দুর্ভাগ্যের বিষয় আমি যখন ভারত বিরোধী বা প্রধান বিরোধী মন্ত্রী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয় অথচ গত পরশু নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে উল্লাস প্রকাশ করে তখন মমতা পুলিশ পুলিশ তথা কলকাতা তাদেরকে বাধা দেয় না উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে ধর্মতলা চত্বরে নিউ মার্কেটে সেই সুযোগ করে দেয় এটা পশ্চিম বাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে ভারতীয় সংস্কৃতির পক্ষে যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সংগীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন তারা দয়া করে একটু সজাগ হন আমরা এই দৃশ্য গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি লুটেরাদের দৃশ্য এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো পাই আমার কি তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন যদি আপনারা এখনো সজাগ না হন আরেকটা সুরাবর্দির হাতে এই বাংলাও যাবে